আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মিষ্টি খেতে আমরা সবাই ভালোবাসি, আর সেই মিষ্টিটা হয় যদি একেবারে গরম গরম চুলা থেকে নামানো টাটকা মিষ্টি, তাহলে তো কথাই নেই। আর সেই রকম মিষ্টি খেতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে ঢাকার পূর্বাচলের যে তিনশো ফিট নীলা মার্কেট রয়েছে, সেই নীলা মার্কেটে আসলেই এই মজার মজার গরম গরম মিষ্টিগুলো আপনারা খেতে পারবেন। এখানে সব ধরনের মিষ্টি রয়েছে এবং সব মিষ্টিগুলোই আপনি খেতে পারবেন একেবারেই গরম গরম। ইচ্ছে হলে আপনি বাসায়ও নিয়ে যেতে পারবেন। দেখুন কি সুন্দর করে এই মিষ্টিগুলো সাজানো রয়েছে। এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকমের সন্দেশ, কালো জাম, রসগোল্লা, চমচম, সাদা মিষ্টি, কালো মিষ্টি, লালমোহন, ক্ষীরমোহন, রসমালাই, সব ধরনের মিষ্টি, বালিশ মিষ্টি, বিশেষ করে বালিশ মিষ্টি কিন্তু দেড় কেজি ওজনের রয়েছে। বালিশ মিষ্টিও পেয়ে যাবেন, ল্যাংচা পেয়ে যাবেন, আর পেয়ে যাবেন স্পঞ্জ রসগোল্লা, স্পঞ্জ মিষ্টি। এই মিষ্টিগুলো খেতে অবশ্যই আপনারা চলে আসবেন পূর্বাচলের তিনশো ফিট নীলা মার্কেটে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত ভালো থাকেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।